সালটা দু হাজার বারো। ওই সময় একটা সিনেমা তৈরি হয়, রাজনৈতিক সিনেমা। আমি তখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। ওই সময়টাতে প্রচুর রাজনৈতিক ভিত্তিক সিনেমাগুলো আমি দেখতাম। তো সেখানে ইন্ডিয়ার একটা আর্ট ফিল্ম ছিল বর্ণমালা নাম। এই বর্ণমালা দেখে এতটাই ইন্সপায়ার্ড হয়েছিলাম, আমারও মনে হতো যে একটা রাজনৈতিক দল করে ফেললে কেমন হয় এরকম বন্ধুদের নিয়ে, যদি এরকম দেশে একটা বিপ্লব ঘটিয়ে দেওয়া যায়, সকল পুরাতন সকল কিছু ঝেড়ে বিদায় করে দেওয়া যায় ঝাঁটিয়ে। কারণ পুরাতন যা কিছু দেখছিলাম আমি, কোনো কিছুই আসলে আমার কাছে যুক্তিযুক্ত বা দেশের জন্য কল্যাণকর কিছুই দেখতে পাচ্ছিলাম না। কিন্তু সেই টিমের মাঝেই একজন থাকে সাংবাদিক, নায়ক আবির। ওই সিনেমাটাই আমি দেখতে পাই যে কি করে একটা দল গঠন হয়ে যায় এবং পুরাতন রাজনৈতিক দলদের বিতাড়িত করে নির্বাচনে ভোটের মাধ্যমে। এই ঠিক একই রকম দেখবেন আপনি অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে, দিল্লির যে শাসক, ইনি কী করলো, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে শুরু করলো এবং ব্যাপক জনপ্রিয়তা পেল। সেই জনপ্রিয়তাকে পুঁজি করে সে দিল্লির মনসদে কিন্তু বসলো। অর্থাৎ ইন্ডিয়ার মতো ইন্ডিয়াতে শক্তিশালী দুইটা দল, বিজেপি এবং কংগ্রেস, দুই দলকে হটিয়ে সে তখন দিল্লির ক্ষমতায় চলে আসলো, এসে সরকার গঠন করলো এবং সেখানকার মুখ্যমন্ত্রীও হলো। যাই হোক, এত কিছু কেন বলছি, এই যে আমাদের দেশে নতুন রাজনৈতিক দলের স্বপ্ন আমি দেখতাম, আমি নয়, সম্ভবত রাজনৈতিক সচেতন বহু তরুণ এই স্বপ্নগুলো দেখত, আমিও দেখতাম। কিন্তু সেই সিনেমাতেই দেখতে পাই আমি যে তরুণরা পথভ্রষ্ট হয়ে যায়, তারা সঠিক লাইনটাতে থাকতে পারে না। ঠিক একই ক্ষেত্রে আমিও চাইতাম এদেশে কোনোদিন বিপ্লব হোক, সকল পুরাতন সব কিছুকে ঝেঁটিয়ে বিদায় করুক। কিন্তু পুরাতন বিদায় করে এই যে মোহভঙ্গ হওয়া, অর্থাৎ আমার কাছেও এই দলটা, নতুন যে দলটাই মোহভঙ্গ হয়েছে। কিন্তু জনাব নুরুল হক নুরে নূরের গণ অধিকার পরিষদ যখন গঠন হলো, তখনও সারা দেশের মানুষের ন্যায় আমিও আশাবাদী ছিলাম একজন তরুণ হিসাবে। কিন্তু সেই একই দল যখন বিতর্কিত কর্মকাণ্ডগুলো করতে থাকলো একের পর এক, বিতর্কিত কর্মকাণ্ড কেমন, যেমন তারা হ্যাঁ হয়তো ভালোর জন্য কিছু করতে গিয়েছে, কিন্তু ওই যে টাকা পয়সা, আর্থিক লেনদেন, এই জিনিসগুলো আর ঠিক রাখতে পারেনি। পরে পরবর্তীতে মানুষের কাছ থেকে আস্থা হারিয়ে ফেলে এরা। আমার কাছেও আস্থা হারাইলো। শত শত তরুণের আইডল হয়ে ওঠা নুরুল হক নুরু, সে তার সেই জায়গাটা, সেই গ্রহণযোগ্যতাটা ধরে রাখতে পারল না। পর্যসারিত।